আল্লাহর এক দরবেশ বান্দা এক বট গাছের নিচে বিশ্রাম করতেছিলেন আর সুরায় মুল্ক পড়তেছিলেন এই আয়াতের কাছে এসেছেন হাল তারা বিন ফুতুর দেখতে পাওয়া কোন ভুল শুয়ে শুয়ে বলতেছে আল্লাহ তোমার সৃষ্টি জগতে তো ভুল ধরার কোন উপায় নাই কেউ ধরতে পারবে না তবে আমার চোখে একটা জিনিস বেমানান মনে হয় ভুল ধরতে কারো ক্ষমতা নেই একটা জিনিস আমার কাছে বেমানান লাগে একা একা বলতেছে সেটা হলো এই তুমি ডাল গাছ বানাইছো যেমন যেমন ডালও সেইরকম বর রকম বড়

ধর্মেশের নাকের উপরে পড়ছে। ধর্মেশের নাকের নাকটা জ্বলে উঠছে। নাকটা সাহেব বলছে আস্তা করুন আল্লাহ। এটা তো ফল না এটা আমার চিন্তার জবাব। এটা আমার চিন্তার জবাব। আমি চিন্তা করতেছি গাছ আনমান ফল হয় নাই। তাল গাছ যেমন ফল যেমন বট গাছ যেমন ফল যদিও ওই আকারে হইতো। ফলটা যে পজিশন নিয়ে আমার নাকে পড়ছে। এতে তোমার নাকো যাইতো না থাও যাইতো।